রাস্তা সংস্কার এবং স্ট্রিট লাইটের দাবীতে প্রচণ্ড বৃষ্টির মধ্যে কৈলাসহর কুমারঘাট রাস্তা অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করছে এলাকাবাসীরা। ঘটনা কৈলাসহরের পদ্মের পাড় এলাকায়। অবরোধকারীরা জানান যে দীর্ঘদিন ধরে পদ্মের পাড় এলাকার রাস্তাটি সংস্কার না করায় রাস্তাটি চলাচলের অনুপযুক্ত হয়ে গেছে। এই রাস্তা দিয়ে শুধুমাত্র সাধারণ মানুষরাই নয়, রিক্সা কিংবা ই রিক্সা এলাকায় প্রবেশ করতে চায় না। এলাকার কোনো রোগীকে হাসপাতালে নেওয়ার জন্য কোনো অ্যাম্বুলেন্স এলাকায় আসে না। এলাকাবাসীদের পক্ষ থেকে বারবার পুর পরিষদকে জানানোর পরও পুর পরিষদের পক্ষ থেকে কোনো ধরনের পদক্ষেপ নেওয়া হয়নি বলে জানান।
আমাদের যে পদ্মের পাড়ে মহিলাদের নিয়ে রাস্তাতে আমরা রাস্তার উপর অবরোধ আমরা নিয়েছি, এটা কারণ হলো আমাদের বিশেষ করে এখানে পদ্মের পাড়ে যে রাস্তা, এই রাস্তা এখন চলার মতো কোনো পরিবেশ নাই এবং এখানে রুগী হয়ে গেলে কোনো রুগীকে এখানে কোনো টুকটুকি নিয়ে যেতে পারি না এবং মহিলারা যখন বাজার থেকে আসে কোনো টুকটুকি রাস্তা দিয়ে ঢুকতে চায় না। কালীপুরও সেই অবস্থা, এখানে রাস্তাঘাটে নির্মাণের কোনো উদ্যোগ নেই। এই রাস্তা একদম বেহাল দশা, চলার মতো উপযুক্ত না। আজকে।